দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ সম্পূর্ণ, 30শে এপ্রিল মন্দির উদ্বোধন হবে, জানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার তিনি মন্দির পরিদর্শনও করেন। দীঘার জগন্নাথ মন্দির 250 কোটি টাকা ব্যয়ে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে নির্মাণ হয়েছে।
আমাদের এটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারের। জায়গাটা অনেক বেশি আছে এখানে, প্রায় 20 একর জমি আছে, ভোগঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, গেস্ট রুম আলাদা আছে, বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে, পুজো দেওয়ার জন্য পুজোর ডালাঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে, পাশে হবে, সেটা তৈরি হবে আস্তে আস্তে। আমরা এখনও পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি, আরও হয়তো কিছু খরচা করতে হবে, কারণ মাসির বাড়ির ওদিকটাও আমাদের আরেকটু ডেভেলপ করতে হবে, ঘাটটাও ডেভেলপ করতে হবে। রথযাত্রা এবার থেকে শুরু হবে এখানে।
সরকারি টাকায় মন্দির তৈরি নিয়ে বিতর্ক থামছে না। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লেখেন, মুখ্যমন্ত্রীর দাবি আর বাস্তবের মধ্যে ফারাক রয়েছে। সংস্কৃতি কেন্দ্র হিসাবে জগন্নাথ মন্দিরের টেন্ডার ডাকা হয়, কিন্তু তৈরি হয়েছে জগন্নাথ মন্দির। সরকারি টাকায় কেন মন্দির তৈরি প্রশ্ন তুলে শুভেন্দু লেখেন, উত্তরপ্রদেশ বা কেন্দ্রের টাকায় অযোধ্যার রাম মন্দির নির্মাণ হয়নি, অনুদানের টাকায় রাম মন্দির তৈরি হয়েছে। এর আগেও রাম মন্দির নিয়ে সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। দীঘার মন্দিরকে জগন্নাথ মন্দির হিসাবে মানতেই রাজি নন তিনি।
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির, মসজিদ, গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর পুরী ধাম চার ধামের এক ধাম। পুরী ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দ্বৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব।
পুরীর জগন্নাথ মন্দির দীঘায় কি করে হবে? প্রতি জেলায় শিল্প করুন, কটাক্ষ অধীর চৌধুরীর।
আপনি পাড়ায় পাড়ায় জগন্নাথ মন্দির করুন না একটা করে, পর্যটন কেন্দ্র করুন, শিল্প কেন্দ্র করুন না।
আমাদের শিল্প হচ্ছে না কেন? পর্যটন করে কত লোকের খাওয়ার ব্যবস্থা হবে? দীঘাতে এমনি লোক যায়। থাকার ভালো ব্যবস্থা করুন, সস্তায় ভালো হোটেল দিন, ব্যবসা করার সুযোগ দিন, ওখানে এমনি লোক যায়। মৎস্য চাষিদের সহযোগিতা করুন। দীঘাতে মন্দির থাকলেও লোক যাবে, মন্দির না থাকলেও লোক যাবে। আপনার যেখানে থাকেন কালীঘাট, সেই কালীঘাটকে যদি বহরমপুরে বলে এটা একটা আরেকটা কালীঘাট, লোকে মানবে? যেটার সঙ্গে যে মানুষ পরিচিত।
ইসকনকে ট্রাস্টি বোর্ডের সদস্য করা হয়েছে। জগন্নাথ মন্দির নির্মাণের সিদ্ধান্তে খুশি ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
পুরী মন্দির তো পুরী মন্দির আছে, জগন্নাথ খুব স্পেশাল, অনেক পুরনো মন্দির। তো এটা বাইরে হাইটের সেম হাইট আছে, দেখতে জগন্নাথ মন্দিরের মনে লাগছে, কিন্তু অফকোর্স মডার্ন, মতলব একটু ডিফারেন্টও আছে, মডার্নও আছে। খুব ভেতরে যে পাথরগুলো আছে খুব ভালো লাগছে। তো খুব ভব্য হয়েছে, খুব গ্র্যান্ড হয়েছে। আপনারা সবাই দেখতে পারবেন 30 এপ্রিল অক্ষয় তৃতীয়া দিন প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে।
তৃণমূল শিবির অবশ্য দীঘায় পুরীর জগন্নাথ মন্দির নির্মাণের সিদ্ধান্তকে স্বাগতই জানাচ্ছে।
কোনারকে খাজুরাহোতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, নৃত্যকলা প্রদর্শন হয় পুরনো ভারতের মানে রীতি অনুসারে। যে কোনো জায়গায় ভারতীয় সংস্কৃতির সঙ্গে মন্দির জড়িয়ে আছে, সেটা তো এই বিজেপির নিজেদের ভার্সান, নিজেদের কথাতেই জড়িয়ে আছে সেই কথা। আর আজকে এলোমেলো কথা বলে যাচ্ছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন সাংস্কৃতিক কেন্দ্র হবে, টেন্ডার দেওয়া হয়েছে, জগন্নাথের মন্দির হয়েছে, সেখানে সাংস্কৃতিক কেন্দ্র হবে, মানুষের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা, জিতা জাগতা ভগবান জগন্নাথ দেব একমাত্র যিনি রাস্তায় বেরিয়ে আসেন।
এর আগে কোনো ধর্মীয় স্থাপত্য সরকারের টাকায় তৈরি হয়নি। সরকারের টাকায় মন্দির নির্মাণ হওয়ায় অনেকেই দেশের ধর্মনিরপেক্ষ কাঠামো নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা প্রশ্ন করছেন, এরপর কি মসজিদ গির্জাও নির্মাণ করবে সরকার? News time.